যেন এই বিজেপির জন্য এদের এই কর্মসূচি। সকালে কিন্তু ওরা ছিল না, ওরা এসছে আমি আসার কিছুক্ষণ আগে। ওদের নাম ডেকেছেন, ওরা কিন্তু তখন বক্তব্য রাখেনি। কিন্তু তারপরও স্যার আমি আপনাকে অনুরোধ করেছিলাম যে ওদের বলতে দেওয়া হোক। তারপরে নিজেদের যেই বলা শেষ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে এটা বাঙালির ইস্যু, এটা বাংলার ইস্যু, আমি বলবোই, আমার কণ্ঠ চুপ করে রাখা যাবে না, বাংলার কণ্ঠ রোধ করা যাবে না, বাঙালির কণ্ঠ রোধ করা যাবে না। মনে রাখবেন, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। মনে রাখবেন, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি, আমরা বাংলাকে সম্মান করি। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল এক হোক বলে আমরা বলি, বাঙালির ভাই বাংলার ঘরে যত ভাই বোন এক হোক, এক হোক, এক হোক, হে ভগবান। আমরা বলি ঈশ্বর ও আল্লাহ তেরে নাম সবকো সুমতি দে ভগবান। আমরা বলি গড is great. আমরা বলি সিদ্ধান্ত বিশ্বে অমৃতস্য পুত্রা। আমরা বলি পুরানো সেই দিনের কথা ভুলবো কিরে হায়, কবি রবি ঠাকুরের গান। তার কারণ গামছাড়া ওই রাঙা মাটির পথ আমার মনও ভুলায় রে। আর এরা হচ্ছে স্বাধীনতার পরে একটা পার্টি যাদের স্বাধীনতায়।